হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো ডেলি তো একই রকমভাবে ডিম ঝোল রান্না করি, তো চলো আজকে একটু অন্যরকমভাবে ডিম ঝোল রান্না করব। তো প্রথমে বাটির মধ্যে সর্ষের তেল দিয়ে তারপর ডিমটা দিয়ে একটু পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি থাকলে দিয়ে দিবে, আমার কাছে লঙ্কা ছিল না তাই দিলাম না। আর লবণ দিয়ে দিবে। দিয়ে দেখো আমি একটা পাত্রে জল গরম করে ওর মধ্যে বসিয়ে দিবে। দেখো তারপর বসিয়ে আমি সে ভাপিয়ে নিয়েছি, দিয়ে তুলে নিচ্ছি। দেখো তারপর উল্টে দিলে ওটা উঠে আসবে। তো ওটা ঠিক মতো হয়নি, এই দেখো এবার উঠে চলে এলো। তো এ আমি একটা কড়াইতে আলুগুলো ভেজে নিচ্ছি হলুদ গুঁড়ো দিয়ে। আর দেখো তারপর ওই কড়াইয়ের মধ্যে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। তো বেশি তাড়াহুড়ো করবে না, আস্তে আস্তে করে ডিমগুলো তুলবে, না হলে কিন্তু ভেঙে যাবে। আমার একটা ডিম ভেঙে গেছে, তো কোনো ব্যাপার না, ঘরেই খাবো। তো দেখো কীরকম লাগছে কমেন্টে অবশ্যই জানাবে। আর খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। তোমরাও এভাবে বাড়িতে বানাবে, দিয়ে আমাকে কমেন্ট করে জানাবে। এই দেখো আমি একটা একটা করে তুলে নিচ্ছি। আর তারপর তুলে নিয়ে আমি এই দেখো এটা ভেঙে গেছে, তো ওটাও ভেজে নিয়েছি। তারপর তেলের মধ্যে একটু জিরে আর আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে একটু পেঁয়াজ আমি বেশি দিয়েছি, একটু ঘন ঘন হবে আর খেতেও ভালো লাগবে। আর লবণ দিয়ে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। তারপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এমনি ঝাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর গরম মশলাও দিয়েছি। তো সব কিছু দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর টমেটোও দিয়েছি আর আদা রসুন থেতো করে দিয়েছি, দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো একটু আর এখানে দেখো ডিম ভাজাগুলো আমার হয়ে গেছে। আর একটু জল দিয়ে আমি আলু আর মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখো আমার কষানো হয়ে গেছে। এবার আলাদা একটা কড়াইতে আমি জল গরম করেছিলাম, তো ওই জল গরমটা আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে তারপর দেখো এখানে ফুট চলে আসছে। তো আমি গরম জল দিয়েছি তাই ফুট চলে এসছে। তো আমি ডিমগুলো দিয়ে ভালোভাবে আবার একটু ঢাকনা দিয়ে রেখে দেব। তো দেখো তারপর ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই সবার পাশে থাকবে। টাটা সবাইকে।